কথাটা হচ্ছে যে ম্যাচ হলে প্রচুর লোক হয় আমাদের। এবার ম্যাচ হলে প্রচুর লোক হয়, কিন্তু আমরা কি মাঠে আসি প্র্যাকটিসে ম্যাক্সিমাম ছেলে, তাই না? তো সেখান থেকে ভালো খেলতে গেলে, ভালো কিছু করতে গেলে প্র্যাকটিসে আসতে হবে। সামনে আমাদের আন্ডার 12-এর খেলা আছে, ডিস্ট্রিক্ট খেলা 12, তারপর 14, তারপরে 16, 19 সিনিয়র পরপর। এবার সেখানে 12-এর খেলা ফার্স্ট খেলা শুরু হচ্ছে 16 তারিখ। 16 তারিখে উদ্বোধনী ম্যাচ হবে আমাদের মাঠে, ঠিক আছে? হ্যাঁ, 12-এ। তো সেই জায়গা থেকে 12-এ যারা বাচ্চারা খেলবে, তারপরে 14, 16, 19 এর পরপর করে খেলাগুলো হবে। তো প্রত্যেকে মাঠে আসতে হবে, প্র্যাকটিসে আসতে হবে। কারো যদি অসুবিধা থাকে বলবো, কিন্তু ম্যাক্সিমাম তো সব কামাই থাকে। আর গোলকিপার আছে কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, তাই তো? তাহলে চারটে গোলকিপার আছে, গোলকিপার কোচ রাখা আছে, সেখানে গোলকিপার কোচ গোলকিপার দিয়ে পাই না, একজন ম্যাক্সিমাম দুজন থাকে। সেখানে ম্যাচ হলে চারজন পাঁচজন করে আসে। প্র্যাকটিস না করলে কিচ্ছু হবে না। আমরা যখন খেলতাম, আমরা যখন প্র্যাকটিস করতাম খেলতাম, আমরা দিনে ধর সপ্তাহে 7 দিন, তো 7 দিনে আমরা 10 বার প্র্যাকটিস করতাম। কীভাবে হতো বলতো? সকাল বিকেল। হ্যাঁ, আমরা 7 দিন তো বিকালবেলা প্র্যাকটিস করতাম, আবার কোনো কোনো সপ্তাহে দুদিন তিন দিন করে আমরা সকাল বিকাল করতাম। বুঝতে পারলি? কলকাতা মাঠে আমরা যেতাম, ওখানে প্র্যাকটিস করে খেলে এসে আবার বিকালবেলা নামতাম মাঠে, নামতাম, গেম খেলতাম, ওয়ার্ম আপ করে গেম খেলতাম। সেখানে তোরা এখানে সপ্তাহে 3 দিন প্র্যাকটিস দিই আমি, সেখানে প্রত্যেকটা পার্ট পার্ট করে এতগুলো কোচ রাখা আছে, কিন্তু আমরা কেউ আসি না প্র্যাকটিসে। এর প্র্যাকটিসে না আসলে, প্র্যাকটিস না করলে আমরা খেলতে পারবো না, তাই তো? একমাত্র প্র্যাকটিস করলেই খেলতে পারবো। উইকেট মারলে ভালো ভালো, আর কষ্ট করলে ভগবান ঠিক তোর ফল দেবে। এবার যদি তোরা ফাঁকি মারিস, ফাঁকি মারলে কিন্তু কিচ্ছু হবে না। তুই এখন আসবি, প্র্যাকটিসে আসবি, কামাই করবি, দেখবি ঠিক একটা সময় হবে যখন দেখবি কিছুই হবে না, কিছুই হবে না, তখন আফসোস করবি তখন তোরা যে কী করলাম আমরা, কী করলাম। এমন একটা সময় ছাড়বি তোরা, হবে না কিছু আর। তো সেই জন্যই বলছি, এখন থেকে বলছি, আজকে থেকে তোরা কী কর, যেন নেক্সট দিন থেকে প্রত্যেকে যেন মাঠে আসে, অ্যাবসেন্ট যেন না করিস। কারো যদি অসুবিধা থাকে তাহলে সে বললি যে আজকে অসুবিধা, আসতে পারবো না। কিন্তু ম্যাক্সিমাম কামাই, ঈশান নাম করে নাম, ঈশান পুরো কামাই।
তারপরে এই ওয়েস্ট। তো সেই জায়গা থেকে আমি বলছি তোদেরকে যদি ভালো খেলতে হয়, ভালো প্র্যাকটিস করতে হয়, ভালো মানুষ হতে হয়, তো প্র্যাকটিসে আসতে হবে। রেগুলার 3 দিন প্র্যাকটিস হয়, সোম বুধ শুক্র 3 দিন প্র্যাকটিস হয়। তো সেই জায়গা থেকে তোরা 3 দিনে আসতে পারবি না, তা কী করে হবে? কি আসবি? জোর কোথায়? আসবি তো? তাও কোথায় জোর? আসবি তো? দেখ তাও জোর নেই, মানে এরা কথা। বিধির মাঠে এসে আমরা খেলতে, ম্যাচ খেলতে এসে প্রত্যেকটা গ্রুপের পার্ট পার্ট করে খেলা হবে। প্রত্যেকটা গ্রুপে আমরা সুন্দরভাবে ভালো করে খেলে, পাশে পাশে খেলে আমরা ম্যাচ জিতে যাবো। ঠিক আছে? সুন্দর করে এক একটা গ্রুপ এক একজনকে আমি দায়িত্ব দেবো, দায়িত্বটা পালন করতে হবে, ভালো করে খেলতে হবে। আজকে যে আমরা ধর আজকে একটা বছর ধরে প্র্যাকটিস করছি ক্যাম্পে, তো একটা বছর প্র্যাকটিস করার পর একটা বাইরে খেলতে আসলে এখানে দিল্লি ম্যাচ খেলতে আসলে সেই সবটা মাঠে, কিন্তু মাঠে ক্যাম্পের খেলা, একাডেমির খেলা কি হয়, দেওয়া নেওয়া গেলে ভালো হয়, পাসিং ফুটবল হয়। এই আমি মাঠে একটা শুটিং করবো গোলে একটা, কিন্তু গোলে শুটিংটা শুটিংয়ের মতো করবো, তাই না? মাঠে একজন ভুল করলো তাকে সাপোর্ট করবো আমি আর, তাই তো? তাকে না বকে উল্টো সাপোর্ট করতে হবে, তাকে বললে সে আবার কোনো ভুলটা করবে। তো সেম জিনিস ম্যাচে যখন খেলতে নামবি, যারা জুনিয়র আছে খেলবি, সিনিয়র আছে তাদেরকে সাপোর্ট করবি, যার পায়ে বল আছে পাশে জায়গা নিবি, হেল্পে আসবি, টাচ খেলবি, দেওয়া না করে খেললেই একমাত্র গোল হবে। এবার তোরা যদি ভাবি যে বল নিয়ে আমি কাটাবো, দৌড়াবো, কিচ্ছু হবে না। এখন হলো ওয়ান টাচ টু টাচের খেলা আছে, বল ধরবো, মানে বল দিলে রিসিভ পাস, রিসিভ পাস খেলার দেখবি, সুন্দর পাস দেওয়া যে খেলে একটা ক্যাম্পের টিম আমরা এসছি আজকে, যারা আগের ম্যাচগুলো আমরা জিতে গেছে দেখা গেছে, তাই তো? একটা ম্যাচ মনে হয় ড্র হয়েছিল, তাই তো? পনেরো ম্যাচটা তাই তো? তো সেই জায়গা থেকে আজকে যেন আমরা সবথেকে মূল্যবান খেলা গ্রুপের ম্যাচটা সেইভাবে আমরা সুন্দর করে প্রত্যেকে খেলবো এবং কোনো বাজে ট্যাকেলও করবো না, কাউকে মারবো না, নিজেরাও কিন্তু চোট আঘাত থেকে মুক্ত হয়ে থাকবো, চোট যেন না পায়, ঠিক আছে? সামনে অনেক খেলা আছে সেই হিসাবে, ওকে।
জোরে রয়েছে।